হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার পদ্মা নদীর তীরে। তো এদিক দিয়ে নদীতে তীব্র ভাঙন ছিল গত 2 বছর আগে, যার কারণে এখানে নদী ভাঙন রোধে জিআই ব্যাগে বালু ভরে ফেলানো হচ্ছে। যদিও এইগুলো স্থায়ী নদী ভাঙন রোধের বাঁধ না, স্থায়ী বাঁধ দিতে হলে অবশ্যই পাথরের ঢালাই দিতে হবে, কিন্তু আপাত দৃষ্টিতে এগুলো ভালোই কাজ করে। বিশেষ করে বর্ষাকালে তীব্র স্রোতে যখন নদী ভাঙন শুরু হয়, তখন এগুলোতে একটু হলেও ঢেউটা কম পড়ে। যদিও নদী ভাঙা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যদি নদী ভাঙে কেউই তা ফিরাতে পারবে না। বর্তমানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পদ্মা নদী প্রবল ভাঙা শুরু হয়েছে। বিশেষ করে শরীয়তপুরে প্রচুর পরিমাণে নদী ভাঙছে। নদী ভাঙন রোধে নদীতে ড্রেজার, অপরিকল্পিত নদীতে বাঁধ, এগুলোকে বন্ধ করতে হবে এবং বেশি করে নদীর তীরবর্তীতে গাছ লাগাতে হবে, তাহলে নদী ভাঙন কিছুটা হলে রোধ পাবে।
এটা হলো ধাইদা মাদ্রাসা সংলগ্ন নদীর পাড়, সিনহার বাড়ি সংলগ্ন। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ঘুরতে আসে বিশেষ বিশেষ সময়ে, বিশেষ দিনগুলোতে। তো এখান থেকে ট্রলারও পারাপার হওয়া যায় নদীর ওই পারে, বিশেষ করে ঈদের সিজনে এবং বিভিন্ন ছুটির দিনগুলোতে এখানে পর্যাপ্ত দর্শনার্থীদের ভিড় থাকে। এই যে দেখতে পাচ্ছেন, নদী ভাঙা রোধ করার জন্য এখানে জিআই ব্যাগের মাধ্যমে বালু ফেলানো হচ্ছে, আর ওইদিকে আগের যে ব্যাগগুলো আছে ওগুলোকে ভাঙা হচ্ছে। তো খুব সুন্দর একটা উদ্যোগ। এখানে বস্তা পরিবর্তে ঢালাই করে ফেলালে আরও সুন্দর হতো। তো আমি আছি এই মুহূর্তে মুন্সিগঞ্জের লৌহজংয়ের ভরাকর গ্রামে। এটা হলো ছোট একটা খেয়াঘাট। এখানে আশপাশের নৌকা ট্রলারগুলো বেঁধে রাখা হয়। দিন শেষে, সারাদিন কর্মব্যস্ততা শেষে কৃষকরা এবং জেলেরা এইখানেই নৌকাগুলো বেঁধে রাখে।
এডি আনছে গেলে
ঢালাই করবো।
কি ঢালাই করবো?
ওই বানাইবো সিমেন্টের।
যা রাস্তা না ভাঙা পড়ে।
হ্যাঁ, এই যে পাথর বানাইছে, সব পাথর বানায় বানায় ঢালাই দিছে।
পাথর দিয়া?
পাথর বলতে সিমেন্টের।
ভালোই।
নদী যাতে না ভাঙ্গে, নদী ভাঙানো রোড
নদী ভাঙলে তো ভালো। হ্যাঁ, নাকি বোকা নাকি? নদী ভাঙলে তো ভালো।
আমি একটু চালু করি।
তোমার লানি মাইসে এটা চালু করতে পারবো? আমরা যাই গেলাম সিনেমার সামনে তো আয় বসি না।
হ, ওই যে মিনার।
হ্যাঁ হ্যাঁ ওড়ন যাবো না।
না, টুই কিনা দৌড়ে যাবো।
এই বস্তা রে।
ভালো, অনেক সুন্দর। এটা এটা বালুডি।
হুদা বালু তো, বালুই তো দেওয়া যায়। দাঁড়া, ছবি তুলবা।
হ্যালো, ছবি নিচে যাম।
নিচে যাইস না।
ওই যে হারা যাইতেছে।
হ্যাঁ, গেছে, উঠেই পারবো তুই খাড়া হইতে উঠেই পারবো না।
আমি তো দিতাম, আমি তো নামতাম না, আমি এখন দাঁড়াই লম হুনে যাম।
দাঁড়া, দাঁড়া, ছবি তুলি।
এটা কি আবার? নদী হারা দিব না, ইচ্ছা শেষ করতে পারবো না।
নদী কি কেউ হয়েছে শেষ?